নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের ভোট ভাত এবং জনগণের আশা আকাঙ্ক্ষা সেখানে প্রতিফলিত ঘটবে। এই নির্বাচন এখন মানুষের দাবি, কারণ আমরা গত 15 বছর যেটার অভাব সবচেয়ে বেশি অনুভূত করেছি সেটা হলো নির্বাচন। নির্বাচন হয়েছে সত্যি, কিন্তু সেখানে মানুষের ভোটের কোনো অধিকার ছিল না। সেখানে দিনের ভোট রাতে হয়েছে, সেখানে ব্যালট বাক্স আগেই ভরে রাখা হয়েছে। এই ধরনের নির্বাচনে মানুষের কোনো অংশগ্রহণ ছিল না। এখন আমরা একটা সত্যিকারের নির্বাচন দেখতে চাই, আর সত্যিকারের নির্বাচনের প্রথম শর্ত হলো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। আমরা আশা করবো অন্তর্বর্তীকালীন সরকার সেই রোডম্যাপ অচিরেই ঘোষণা করবে এবং মানুষের ভোটাধিকার নিশ্চিত করে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা একটা বলিষ্ঠ ভূমিকা রাখবে। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আসসালামু আলাইকুম।
গতকালকে আপনারা দেখেছেন রাজপথ, কোটি জনতার রাজপথ ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য দুই পুত্রবধূকে সারা বাংলাদেশ গতকালকে বরণ করে নিয়েছে। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা বলছি আলহামদুলিল্লাহ। আজকে আমার পাশে এই 5ই আগস্টের পর আনন্দ প্রীতিভোজ করতে গিয়ে সৌদি আরবে যে 12 জন কারা নির্যাতনের শিকার হয়েছিল, এইখানে দাঁড়িয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই তাদের পক্ষে বক্তব্য রেখেছিল। সেই 12 জন আজকে মুক্তি পেয়েছে এবং এইখানে উপস্থিত হয়েছে। আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পাশে আগেও ছিল, আগামীতে থাকবে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
আজকের যে জিনিসটি বলা হয়েছে জাতীয় রোডম্যাপ ঘোষণা করা, আমরা নিশ্চয় জানি আগস্ট বিপ্লব হয়েছে দুটি মাত্র কারণে, যে দুটি কারণে ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছে। তাহলে ভোটের অধিকার, ভাতের অধিকার। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন, এদেশের মানুষকে নিয়ে যুদ্ধ করেছেন শুধুমাত্র এই দুটি দাবি বাস্তবায়নের জন্য। তিনি তার ৩.৫ বছরের শাসন আমল, বেগম খালেদা জিয়ার শাসন আমলে আমরা চেষ্টা করেছি বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ, ভোট আর ভাতের অধিকার বাস্তবায়ন করার জন্য।
দীর্ঘ দীর্ঘ সময় আমরা কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমাদের আন্দোলন সংগ্রাম অদ্যাবধি পর্যন্ত অব্যাহত আছে। আপনারা দেখেছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল কিন্তু আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, সেই নির্বাচন হবে, জনগণ তাদের ভোটের মাধ্যমে জনগণ জনপ্রতিনিধি নির্বাচিত করবে।
আমরা দেখেছি বিগত সময় ওই পতিত সরকার এবং আওয়ামী লীগের শেখ হাসিনার যে মিশন ছিল উন্নয়নের দোয়া তুলে জনগণকে জিম্মি করে, জনগণের বাক স্বাধীনতা হরণ করে, জনগণকে যেভাবে স্টিম রোলার চালিয়ে তারা যেভাবে বিনা ভোটে জনগণের ক্ষমতা কুক্ষিগত করেছিল, সেই মুহূর্তে আমরা বলে দিতে চাই, সেই দিন এই শেখ হাসিনার পতনের জন্য এই দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে, অর্থাৎ তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদের পতন হয়েছিল। ঠিক সেই মুহূর্ত থেকে আমরা দেখেছি ওই শেখ হাসিনার আরেকটি দোসর বাংলাদেশে আমাদের উপর ভর করে এখন বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে তারা আবার নির্বাচন নিয়ে তাল বাহানা করছে। নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা সহ্য করা হবে না। এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, এদেশের মানুষ প্রতিবাদী হতে শিখেছে।